সকাল সকাল সব কাজ সেরে একদম সুন্দর করে সেজে চলে গেলাম দারুণ একটা জায়গায়। তো তোমরা দেখতে পাচ্ছ সেজে গুজে একদম তোমাদের সামনে চলে এসেছি। আর রেডি হয়ে এমনভাবে পোজ দিয়ে দিয়ে ফটো তুলেছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোথাও একটা ঘুরতে গেছি। হ্যাঁ, চলে গেছিলাম আজকে পিকনিক করতে। বছরের শেষে যখন পিকনিক করতেই পারলাম না, বছরের শুরুতে যেন পিকনিকটা করতে পারি। সবাই মিলে একটু পিকনিক করা মানে তো একসঙ্গে সবার দেখা হওয়া, একটু হাসি মজা আড্ডা, এটাই পিকনিকের আসল মানে তো এটাই। তো তারই মধ্যে আজকে ছিল আমাদের একজনের বার্থডে আর আরেকটা কাপেল, মানে একটা দিদি আর একটা দাদার অ্যানিভার্সারি। তো একটা কেক দিয়ে আমরা সবাই মিলে সেটাকে সেলিব্রেট করেছি। তো পিকনিকের সাথে সাথে আমরা একই দিনে সব কিছু একবারে সেলিব্রেট করে নিয়েছি। খুব খুব সুন্দরভাবে আমরা দিনটাকে কাটিয়েছি। তাই মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সঙ্গে আমি একটু সব কিছুই ভাগ করতে ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ আমাদের সবাই মিলে মানে একজনের হ্যাপি বার্থডে আর দুজনের হ্যাপি অ্যানিভার্সারি। সে কেকটা কাটলো এবং কেটে যা হয় আর কি সেটাই একে অপরকে খাইয়ে দিল আর আমরা একটু মজা করলাম। ভীষণ ভীষণ ভালো লেগেছিল আর আশা করি দিদিদেরও খুব ভালো লেগেছে আমাদের এই আয়োজন। তো এই যে আমাদের এই সিনিয়র দিদি এবং ওই যে আমাদের দাদা, তো তাদেরই আজকে অ্যানিভার্সারি ছিল আর এই দিদির আজকে হ্যাপি বার্থডে ছিল। মানে আজকে ছিল না, ছিল কিছুদিন আগে। তো সেই দিন আমাদের আগের পিকনিকের প্ল্যানটা হয়েছিল, কিন্তু সেটা কোনো কারণবশত না হওয়ার জন্য আমরা পরবর্তীতে এই ডেটটা বেছে নিয়েছিলাম এবং সেই কারণে আজকে পিকনিক হয়েছিল বলে তো সেখানেই সবার একসঙ্গে সবটাই সেলিব্রেট হয়ে গেল। তো ভীষণ মজা করেছিলাম। আর এই যে কেকটা, এই কেকটা আমি নিয়ে গেছিলাম, আমাকে বলা হয়েছিল এই কেকটা নিয়ে যাওয়ার জন্য, তো আমি কেকটা নিয়ে গেছিলাম। তোমাদের কার কার পছন্দ হয়েছে কেকটা অবশ্যই জানিও। আর কেক কেটে খাওয়া দাওয়া করে এই যে আমাদের আসল যেটা কাজ, যেটা করতে আমরা গেছিলাম, সেটা হচ্ছে এই ডান্স। আমাদের এই আজব ডান্স যার কোনো মাথা মুন্ডু নেই। তোমাদের হয়তো দেখতে কেমন একটা লাগতে পারে, কারণ আমরা কেউ অত প্র্যাকটিস করে বা খুব ভালো ডান্সার নই। তো যেমন আর কি হয় পিকনিকে, আমাদের ওই ভাসার নাচের মতনই যে যেমন পেরেছি সেইভাবে এনজয় করেছি। আসল কথা হচ্ছে সবার সঙ্গে সবার দেখা হওয়া এবং সবার সঙ্গে একটু সময় কাটানো, এটাই হচ্ছে পিকনিক করার মেন উদ্দেশ্য। এই যে কিছুজন লেটে এসেছিল, তারা পরবর্তীতে ওই যে এসে সব টিফিন করছিল আর আমরা ওদিকে আমাদের নাচে ব্যস্ত ছিলাম। আর তার মাঝে আমার বরমশাই বসে বসে এই কীর্তিগুলো করেছেন, এই ভিডিওগুলো তারই তোলা। তো এর জন্য তাকে অনেক thanks আমি বলেছি, কারণ তার এই কীর্তিগুলো যদি না থাকতো তাহলে হয়তো এই স্মৃতিগুলো বন্দী হয়ে থাকতো না, আর তোমাদের সঙ্গে আমি শেয়ারও করতে পারতাম না। আর তারপরে আমরা চলে এসেছিলাম গঙ্গায়। গঙ্গায় আমরা একটা ছোট্ট নৌকায় করে সবাই মিলে একটু বেরিয়ে পড়েছিলাম গঙ্গাটা ঘোরার উদ্দেশ্যে। তো তারই মাঝে এই যে আবার সেই ভিডিও, এই সেই মানুষটি, যে মানুষটি আমাকে এই ভিডিও করতে সাহায্য করেন মাঝে মধ্যে, তো তাকে অনেক ধন্যবাদ দিয়েছি। আবার একবার তোমাদের সামনে ভিডিওতে বললাম, সত্যি সে যদি এই কাজগুলো না করতো আমার এই স্মৃতিগুলো থেকে যেত না।
আর এই যে তার মাঝে মাঝে আমাদের এই বিশেষ বিশেষ পোজ দিয়ে ছবি, এই নিয়ে ভীষণ হাসাহাসিও হয়েছে, কারণ এই দুষ্টুমিগুলো তো প্রত্যেক দিন করতে পারি না, তাই এই সময়গুলোই হচ্ছে সেই দুষ্টুমি করার উপযুক্ত সময়। তো আমরা বিভিন্ন ধরনের হাসি মজা ইয়ার্কি আড্ডা সব কিছুর মধ্যে দিয়ে এত সুন্দরভাবে পিকনিকটাকে এনজয় করেছি। আমার মনে হয় আমাদের টিমের আরও যারা ছিলেন তারা সবাই খুব ভালোভাবে এনজয় করেছে। তো আমার হাজব্যান্ড বলেছেন যে তার খুবই ভালো লেগেছে, তো আমি আশা রাখবো সবার মধ্যেই সেই ভালো লাগাটা থাকবে সারা বছর এবং আগামী দিনে আমরা এইভাবে আবার পিকনিক করতে পারবো। তো সব কিছু হয়ে গেছে, হাসি মজা সব কিছু হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। হয়তো তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে ভিডিওর শেষে। তো যাই হোক, এই আমাদের পিকনিক হয়ে গেল। Bye bye.